আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম, যদিও আমার আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন, হ্যাঁ ইউনিক লাহোরি, ওখানে একটু সময় দেয় বেশি, আসলে ভিডিও করার সময় পাই না। হ্যাঁ, অনেক কবুতর আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ অনেক কালার, প্রতিবেদনটা ভালো করে দেখেন। আর আমার সেল সেন্টার হলো ধোলাইখাল ঢাকা, হ্যাঁ সারা বাংলাদেশে আমার কবুতর যায়। আর আমার ফেসবুক আইডির নাম হলো পূর্ণ পিজন হাউস, পিজন মার্ট, পিজন ঢাকা। আপনারা যে কেউ ওই সার্চ দিলেই পাবেন। আর এখানে আমার সেল সেন্টারে যারা ঢাকা আশেপাশে আছেন, পারলে সেল সেন্টারে আইসে নিতে, এখানে তিরিশ চল্লিশ পেয়ার কবুতর সবসময় থাকে, হ্যাঁ আইসে দেখে নিতে পারবেন যে পেয়ারটা এখানে মূল্য সাশ্রয় পাবেন আইসে দেখে নিলে, হ্যাঁ। আর বিশেষ করে যারা অনলাইনে কিনতে চান তারাও কিনতে পারেন, সারা বাংলাদেশে কোনো সমস্যা নাই, আপনাদের টাকা মার যাবে না। আমার ওই ইউনিক লাহোরি পিজন ওখানে বা তার সারা বাংলাদেশে যারা কন্টিনিউ প্রতিনিয়ত নেটে আছে, যে কাছে জিজ্ঞেস করলেই হবে। আমার নাম শিহাব, হ্যাঁ এই প্রতিবেদনটা পাশে থাকেন এবং যার যে পেয়ার ভালো লাগে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন। অ্যাকচুয়ালি ওই এখানে নেটওয়ার্ক কম পায়, হ্যাঁ ফোন দিলে ফোন কথা বলা একটু কষ্টকর। যার যে পেয়ার ভালো লাগে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা স্ক্রিনশট দিয়ে বলে যে পেয়ারটার দাম কত, হ্যাঁ তাছাড়া দাম দেওয়াই থাকে, প্রতিটার দাম দেওয়া আছে, তারপরে যে দাম দেওয়া আছে হ্যাঁ ওই একটু এদিক সেদিক করে দিয়ে দেওয়া যাবে, হ্যাঁ যাতে আপনারা নিতে পারেন, দিয়ে দেওয়া যাবে। আপনারা ফোনে কথা বললেন, কথা বললেন যে পেয়ারটা যার ভালো লাগে ওই পেয়ারটা সংগ্রহ করে নিন, সমস্যা নাই। ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
এটা একটা ইম্পোর্টেড পেয়ার, হ্যাঁ, এটা হলো ইম্পোর্টেড ব্লাড লাইনের। হ্যাঁ, এই দুই পেয়ার কবুতর আছে খুবই ভালো। এই এক পেয়ার আছে হাই কোয়ালিটি, এই টিমিং ছাড়া, হ্যাঁ টিমিং ছাড়া অরিজিনাল মার্কে। এখানে এক পেয়ার আছে অরিজিনাল বিশ ব্লাডে, ডিম দিছে, ডিমে আছে। এখানে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে, ডিম দিছে, ডিমে আছে। আর কবুতর আসতেছে আরও বিশ পঁচিশ পেয়ার, হ্যাঁ দুই চার দিনের মধ্যে ঢুকে দেবো ইনশাল্লাহ আশা করি। অনেক কবুতর আছে, ব্লু বালেস আছে কয়েক পেয়ার, হ্যাঁ ব্লু বালেস আছে, ব্লু বালেস নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের অরিজিনাল টয় লাহোরি। এই পেয়ারটা ডিম দিয়েছে আজকে, হ্যাঁ, একবার hundred percent fresh top quality একটা জোড়া। এটা হচ্ছে পুরো চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো আলোচনা হালকা সুযোগ রাখলাম, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম ভাই, হ্যাঁ, ইয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এ গলা লম্বা দেন কি হাই কোয়ালিটি, হ্যাঁ, এর বডি দেখতেছেন খালি ভাই, এটা যখন ফুলবে ভাই বিশাল বড় সাইজের কবুতর। যাই হোক ভাই, অনেক ভালো কবুতর, এই জোড়াটা অনেক ভালো, হ্যাঁ, জোড়াটা অনেক ভালো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। তবে আমি আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন ভাই, হ্যাঁ, ফোন দিন। অ্যাকচুয়ালি ওই দাম যা চাই, হ্যাঁ, দেখা গেলো একটু কমাই টমাই যাতে নিতে পারেন ওইভাবে। কিন্তু এটা ভালো কবুতর ভাই, হ্যাঁ, এর এক পেয়ার কবুতর অনেক দাম ছিল, যাই হোক এখন বিক্রি করতেছি ভাই কন্টিনিউ। আপনি দেখেন পোস্ট দেওয়ার কোনো পেয়ারই থাকে না ভাই, সবই সেল হয়ে যায়। আপনারা বলতে পারেন দাম বেশি, আসলে দাম বেশি না ভাই, যেটার যে দাম, ঠিক আছে। ফোন দিয়ে এই পেয়ারটা অনেক ভালো। এখানে এক পেয়ার ব্লু বালেস আছে, হ্যাঁ, নিউ রানিং পেয়ার, ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, একদম ফ্রেশ একটা জোড়া, চমৎকার কালার, হ্যাঁ, চমৎকার কালার। এই জোড়াটা পড়বে সাড়ে সাত হাজার টাকা। তবে আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনার সুযোগ আছে, একটু কম বেশি করে নিতে পারবেন। খুব চমৎকার একটা জোড়া। প্রচণ্ড গরম তো ভাই, লাইট জ্বালায় ভিডিও কবুতর একদম অস্থির হয়ে যায়। তারপরেও যাই হোক ভিডিও তো করতেই হইব, কিছু করার নাই। যাকে এই পেয়ারটা খুবই একটা চমৎকার একটা কালার, হ্যাঁ খুবই কালারে কালারে মিল আছে, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। সাত হাজার পাঁচশো টাকা এটার দাম, ঠিক আছে। তবে আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কিছুটা কম বেশি করে এদিক সেদিক করে দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার, দেখেন ফিমেলটা দেখেন, মেলটা দেখেন, আর স্ট্যান্ডিংটা দেখেন, খুবই চমৎকার পেয়ার। ঠোঁট এবং চোখের গিয়ারটা দেখেন, খুবই ফার্স্ট ক্লাস, দেখার মতো একটা পেয়ার, হ্যাঁ ব্লু বার্লেস, ঠিক আছে ভাইজান। একটা ফিমেল আছে, হ্যাঁ ফিমেলটা পড়বে একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, সেমি এডাল একটা ফিমেল, হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই, পঁচিশশো টাকা, কম হবে না ভাই, হ্যাঁ একদম পঁচিশশো টাকা হইলে এই ফিমেলটা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা ফিমেল, সেমি এডাল একটা ফিমেল, ঠিক আছে, পাঁচ ছয় পর চলে আর কি, দেখার মতো একটা, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, সেই রকম একটা কোয়ালিটি একটা ফিমেল, ঠিক আছে। পঁচিশশো টাকা হলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন, কম হবে না এটা। গেরে বালেস আছে, হ্যাঁ গেরে বালেস জোড়াটা সাড়ে সাত হাজার দাম, ছয় হাজার করে দিলাম। ছয় হাজার টাকা হলে গেরে বালেস জোড়া নিয়ে একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। ছয় হাজার টাকা হলে গেরে বালেস জোড়াটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস ছয় হাজার, হ্যাঁ কমাই দিলাম দেড় হাজার টাকা। দেখেন যদি হয় নিতে পারেন, খুবই ভালো একটা পেয়ার। যারা স্টেনসিল আছে, সাত আট পরের স্টেনসিল, এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আমি বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম ফিক্সড প্রাইস, হ্যাঁ এই নতুন চ্যানেল উপলক্ষে আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, বারো হাজার পাঁচশো হইলে স্টেনসিল জোড়া নিতে পারবেন। এই ভাই সাড়ে পাঁচ লাখ টাকা ইম্পোর্ট করা অরিজিনাল স্টেনসিলের মাস্টার পেয়ার বেবি এটা, হুম এই এই কালার ভাই দেখেন, এটা মাস্টার কালার, এই কালার স্টেনসিল পাবেন না গতানুগতিক, হ্যাঁ সবার কাছে পাবেন না। দেখেন ভাই দাম রিজনেবল একটা প্রাইস করে দিলাম, বারো হাজার পাঁচশো হইলে নিতে পারেন, দেখেন যদি, হ্যাঁ ওকে সাত আট পর। এখানে জাম্বো সাইজের একটা জোড়া আছে, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার, এটার দাম দশ হাজার পাঁচশো, আমি আজকে যেন আট হাজার পাঁচশো করে দিলাম। আট হাজার পাঁচশো না জান, আরও পাঁচশো টাকা কমাই দিলাম, আট হাজার টাকা। ডিম সহ নিতে পারবেন, হ্যাঁ দুইটা ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। বিশাল সাইজের একটা জোড়া, হ্যাঁ বিগ সাইজ একটা পেয়ার, খুব ভালো একটা পেয়ার, আট হাজার টাকা দাম, হ্যাঁ ওকে। ওপাল কালার একটা মেল আছে এখানে, ওপাল কালার স্টেনসিল মেল, হ্যাঁ এর স্টেনসিল কালার খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি একটা মেল। এই মেলটা পড়বে একদম ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ কম হবে না, ছয় হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন। এই মেলের সাথে সিলভার কালার যদি একটা ফিমেল দেন আপনি, বা গেরে বার্লেসের একটা ফিমেল দেন আপনি, ওপাল কালার প্রোডাকশন করতে পারবেন, ঠিক আছে। এই মেলটা খুবই চমৎকার একটা মেল, ছয় হাজার টাকা দাম, হ্যাঁ ভাই এই দামে এই মেল পাবেন না, তারপরেও ভাই আছে একটা নিতে পারেন, ঠিক আছে ভাইজান, ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ এটার দাম দশ হাজার পাঁচশো, আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
Toy Lahori hundred percent fresh, যদি কারণে একটা লো মিসমার তাও নাই ভাই, একদম আট হাজার পাঁচশো টাকা, আট পয়সা কমবো না। আমি দুই হাজার টাকা ছাড় দিলাম নতুন চ্যানেল উপলক্ষে। আমার এই চ্যানেল উপলক্ষে আমি এই পেয়ারটা দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম। এ দেখেন এর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এর পায়ের ফেদার দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এটা হলো ফিমেলটা আর এটা হলো মেলটা। এর হাইট, উচ্চতা, হ্যাঁ, এভরিথিং। নিউ অ্যাডাল্ট কবুতর ভাই, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এগুলো খুব চমৎকার কোয়ালিটি। ফিমেলটা দেখেন, এই যে দেখেন, আমি ঘুরাই দেখাই দিই, এই যে দেখেন ফিমেলের কোয়ালিটি, মেলটাও দেখাই দিই। যাই হোক ভাই, এই চ্যানেল উপলক্ষে আমি একটা ছাড়তে দিলাম, একটা রিস্ক নিয়ে নিলাম। দেখেন, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা পাঠাইতে হলে খরচ দিতে হবে ভাই। এটা আমি দুই হাজার টাকা ছাড়তে দিছি। আমার ওই ইউনিক লাহোরি পিছনে দেখেন দশ হাজার পাঁচশো টাকা পোস্ট দেওয়া, ঠিক আছে। যাই হোক ভাই, আমি আজকে একটা ছাড়তে দিলাম, দেখেন যাতে নিতে পারেন, ঠিক আছে ভাইজান। ওকে, ফার্স্ট ক্লাস একটা পেয়ার, এই পেয়ারটা সংগ্রহ করে নিয়েন ভাই। হ্যাঁ, সুযোগ সবসময় আসে না ভাই। এটা মেন কথা হইলো আমার কবুতর ঢুকতেছে অনেক, হ্যাঁ, অনেক কবুতর ঢুকতেছে, আমার ঘরও খালি করতে হইব। আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, একটা রিজনেবল একটা প্রাইস করে দিলাম, ঠিক আছে ভাইজান। ওকে, এখানে আরেকটা পেয়ার আছে, হ্যাঁ, এটা দেখেন বারো হাজার পাঁচশো টাকা পোস্ট দেওয়া ইউনিক লাহোরি পিছনে। ওটা আমার আরেকটা চ্যানেল, এই চ্যানেলে আমি এই পেয়ারটা হ্যাঁ নয় হাজার টাকা করে দিলাম, নয় হাজার টাকা করে দিলাম, আমি তিন হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে। নয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এটা অফার দিয়ে দিলাম। এই দেখেন এর পায়ের ফেদার বাই অরিজিনাল টয় লাহোরি, টয় বিটের দুই দুই পেয়ার কবুতর। এগুলো বেবি, আমরা ফ্রেশ বেবি হলে নিউ অ্যাডাল্ট করে তারপর বিক্রি করে দিই, ঠিক আছে। এটা নিউ অ্যাডাল্ট, নর্মাদি ঠিক আছে, পিছনে একটা ফিমেল, সামনে একটা মেল, ঠিক আছে। তাহলে নয় হাজার টাকা, নয় হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই জটিল একটা পেয়ার ভাই, হ্যাঁ, এই যে দেখেন ফিমেলটা কোয়ালিটি দেখেন, যেমন ফিমেল তেমন মেল ভাই, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি। যাই হোক ভাই, যদি ভাই ভালো লাগে, কোনো ভাই ভালো লাগে নিতে পারেন, কঠিন একটা পেয়ার, ঠিক আছে। দেখাই দিই, মেলটা দেখাই দিই বাবাটা, ঠিক আছে ভাইজান। তাহলে নয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। নয় হাজার টাকা, ওইটা আট হাজার টাকা, এটা নয় হাজার টাকা, ঠিক আছে। একটা পেয়ার আছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হ্যাঁ, ডিমে আছে বর্তমানে, খুবই চমৎকার একটা পেয়ার, একদম পুতুলের মতো সুন্দর, ঠিক আছে। এটাই অরিজিনাল জিনিস ভাই, হ্যাঁ, অরিজিনাল টয় লাহোরি। এর কালার দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, দেখার মতো কালার। যাকে এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা।
আমি এটা ছাড় দিয়ে দিলাম জান, হ্যাঁ আমি এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম। এটা আমি ছাড় দিতাম না, তারপরও আমি নতুন চ্যানেল উপলক্ষে এই চ্যানেলটা টুকটাক ভালো বিক্রি হইতেছে ভাই, অনেক মানুষ দিয়ে নক করতেছে। আসলে আমার ইউনিক লাহোরি পিজন আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপনারা জানেন সবাই, ওই চ্যানেলটায় আসলে আমি বেশি থাকি, বেশি পোস্ট দিই, এখানে পোস্ট কম দিই। তারপরে যেহেতু এখানে মোটামুটি ভালো টুকটাক বিক্রি হচ্ছে, হ্যাঁ যে কারণেই আমি অ্যাড দিতেছি। আপনারা চ্যানেলের পাশে থাকেন, এই চ্যানেল থেকে কিছু কম পাবেন, হ্যাঁ ওই চ্যানেলের থেকে আপনারা কিছু কম পাবেন। যেমন এটা এক হাজার টাকা ছাড়তে দিলাম, নয় হাজার টাকা, হ্যাঁ নয় হাজার টাকা ভাই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা আঠারো হাজার টাকা করে সেল করছি দুই পেয়ার, এই এক তিন পেয়ার কবুতর ছিল, এক পেয়ার এটা আছে, ঠিক আছে, হ্যাঁ এক পেয়ার আছে, দেখার মতো কবুতর ভাই, ফুলের মতো সুন্দর, হ্যাঁ ফুলের মতো যেমন কালার ভাই তেমন সব, একবারে কঠিন কবুতর দেখার মতো। আর এই যে এখানে একটা পেয়ার আছে টয়লা, এটা ডিম দিছে আজকে, এই যে দেখেন, হ্যাঁ এটা পোস্ট দিছি দেখেন, এই পেয়ারটা নিয়ে নিন, দুই হাজার বিশ ব্লাড লাইনের ভাই, এগুলো কঠিন কবুতর ভাই। হ্যাঁ এই পেয়ারটা বারো চোদ্দো হাজার পাঁচশো টাকার দাম, বারো হাজার পাঁচশো নিয়ে পারবেন ভাই, এই কঠিন জিনিস, ঠিক আছে। এর পরে আবার দুই হাজার বিশ টয় লাহরি বলে এটা, হ্যাঁ টয় লাহরি বলে। আর এটা হলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যাই হোক এই পেয়ারটা খুব ভালো পেয়ার পাই, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা, মোজা ভাঙা আছে তুলে দিছি আমি ভাই, দশ পনেরো দিনের মধ্যে বড় বড় মোজা হয়ে যাবে। ওই এখানে একটা মেল আছে ভাই, এই মেলটা পড়বে সাড়ে তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, বিশাল সাইজের, হ্যাঁ সাড়ে তিন হাজারের দাম বেশি, ছয় হাজার টাকা দাম, তো সাড়ে তিন হাজার টাকা করে দিলাম আমি লাস্ট প্রাইস। হ্যাঁ বেশ দেখেন এই চ্যানেল উপলক্ষে সবই খালি ছাড় আর ছাড়, দামা দামা খালি ছাড় দিয়ে দিতেছি যা আছে কপালে। কবুতর আর আছে, ও এখানে একটা পেয়ার আছে ভাই জাম্বো সাইজের, হ্যাঁ জাম্বো সাইজের পেয়ার, এটার দাম দশ হাজার পাঁচশো টাকা, এই চ্যানেল উপলক্ষে আমি আট হাজার পাঁচশো করে দিলাম যা আছে কপালে জানো। ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন সাইজ ভাই, মুগুরের মতো সাইজ, এটা আট হাজার পাঁচশো টাকা এই পেয়ার পাবেন না, দশ হাজার পাঁচশো টাকা পোস্ট দেয় ইউনিক লাহোরের পিছনে, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা এই চ্যানেল উপলক্ষে, সোজা কথা। এই যে ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলো ভাই কঠিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে আমি মাদিটাও দেখাই দিই আমি, এর কালারটা দেখেন, হ্যাঁ এগুলো অরিজিনাল ইম্পোর্টেড কালার যেটা হয় ওই কালারই। এই যে দেখেন কি কবুতর, জটিল কবুতর, আট হাজার পাঁচশো বা আট পয়সা কমও না কিন্তু ভাই, দশ হাজার পাঁচশো টাকা দাম এটা, আট হাজার পাঁচশো কই দিলাম আমি এই চ্যানেল উপলক্ষে, সোজা কথা। হ্যাঁ এই যে দেখেন ফিমেলটা দেখাই দিই, আবার কবে যে ফিমেল দেখাইলো না ভাই, হ্যাঁ মেল দেখাইলো খালি, ফিমেল দেখাইলো না। ফিমেলটা দেখেন গঠনটা দেখেন আপনি, দেখেন ঘট কি, হ্যাঁ পুডিং হেলদি কবুতর, এইগুলাই কবুতর গুরু, হ্যাঁ এইগুলাই কিনতে হইব, এইগুলা নিয়ে এই ব্রিডিং করতে হইব। এগুলা বাচ্চা পোচ্চা হইলে মনে করেন বিশাল সাইজের বাচ্চা হইব, বাচ্চা বেচতে পারবেন, বড় বড় সাইজ। ও এখানে আর একটা মেল আছে, আমি একবারে দেখাই দিই। মেলটা পড়বে, মেল এমনি সেল হবো না ভাই, এটা ফিমেল দিয়ে সেল করা লাগবে, হাই কোয়ালিটি মেল। হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন একদম। এটা মোজা এটাই না উঠেই দেওয়া আছে, ঠিক আছে, মোজা ছোট ছোট মোজা মানে ভাঙা ছিল তো তুলে দিছি, লাল ঠোঁট লাল গেরে মেল। আর এখানে একটা জোড়া আছে, মেলটা হলো দশ পর, এটা হলো আট পর, আট পরের মাদি। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, আট হাজার পাঁচশো টাকা হলে এই নিয়ে লাল ঠোঁট লাল গিয়ারে, দুইটাই টকটকে লাল ঠোঁট লাল গিয়ার, ঠিক আছে, জোড়া ধরে বসে রয়েছে কিন্তু দিতেছি না, মাদিটা হলো আট পর, ঠিক আছে, আমি দেখাই দিই।
দিলেই মনে করেন ব্রিডিং করে ডিম পাই দিবে। হ্যাঁ, কঠিন কবুতর এটা ভাই, প্রেম প্রীতি চলছে ভরপুর। এটা আট হাজার পাঁচশো একদম, আট পয়সা কমবো না, ঠিক আছে। এ মাদি হেলা দুইটার লগে টাঙ্গি মারতেছে, এই নর এই নর, যে যেটার লগে জোড়া ধরে ভাই এইটার লগে জোড়া ধরে গেছে, ঠিক আছে। তো এই মাদি ভাই জোড়া ধরে না বহুত চেষ্টা করছি, কিন্তু শেষ পরে জোড়া ধরে গেছে পাগার, ঠিক আছে। কঠিন একটা মাদি ভাই, একবার ফ্রেশ মাদি, এই নরের সাথে জোড়া ধরছে। নতুন দানপত্র জীবন, এই জোড়াটা কঠিন হবে। আট হাজার পাঁচশো, ঠিক আছে, আট হাজার পাঁচশো দিতে হবে ভাই, এটা কমলে সেল হইব না, ঠিক আছে ভাই। ইয়ে মনে করেন নতুন কবুতর, ইয়ে নিয়ে শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, এইগুলোই প্রোডাকশন করার জন্য বেস্ট। এখানে একটা নর আছে, এটা ছয় হাজার টাকা পড়বে একদম, ঠিক আছে, ছয় হাজার, ঠিক আছে ভাইজান। কবুতর অনেক আসতেছে। ও এখানে একজোড়া আছে রিংয়ের, কারো যদি রিংয়ের কবুতর লাগে নিতে পারেন, এটা আঠারো হাজার টাকা পড়বে। এরা পেলে না আসা কবুতর ভাই এটা, ঠিক আছে, পেলে নাইছে, পায়ে রিং আছে, ডবল ইউরোপিয়ান রিং আছে। হ্যাঁ, রিং দেখায় বিডি ভিডিও ভিডিও চাইলে সব দেওয়া যাবো। দাম পড়বে আঠারো হাজার, কম হবে না। আঠারো হাজার হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এর এক পেয়ার বেবি হলে পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে। এই যে দেখেন কি কোয়ালিটি, এ কোয়ালিটি কি ভাই, পেলে আসা কবুতর, এ ইম্পোর্টেড কবুতর, এ কোয়ালিটি আর কি ভাই, এটাই জিনিস। মেন কথা হলো ইম্পোর্টেড কবুতর, এর উপর তার কবুতর নাই ভাই। এটা কোয়ালিটি টোয়ালিটি কথা বলতে নাই, গল্প করে লাভ নাই, গল্প মল্প সব এটার মধ্যেই আছে, পাই লাগানো আছে গল্প, ঠিক আছে। এটা টয় লাহরি আর কি। হ্যাঁ, এই যে এই যে দেখেন টয় লাহরি, এটাই দেখেন, এটাই বুঝেন যে এটাই লাহরি ভাই, এটা আশা পেলেই আশা কবুতর। হ্যাঁ, রিংয়ের কবুতর, এই এক পেয়ার, এই যে এই এক পেয়ার রিংয়ের কবুতর, এগুলো রিংয়ের কবুতর কিন্তু ভাই, এটা টয় লাহরি রিংয়ের কবুতর, দুই হাজার বিশ রিংয়ের, এগুলো সেল হয়ে গেছে ভাই। এই এক পেয়ার রিংয়ের কবুতর, এই এক পেয়ার রিংয়ের কবুতর, এগুলো ইম্পোর্ট, আরও তিন পেয়ার আইতেছে রিংয়ের, ঠিক আছে। অরিজিনাল ইম্পোর্টেড উনিশ বিশ রিংয়ের আরও তিন পেয়ার আইতেছে। রিংয়ের কবুতর লাগলে নিতে পারেন। এই পেয়ারটা সেল হয়ে গেছে ভাই, এই তিন পেয়ার আঠারো করে সেল হয়েছে, সেল হয়ে গেছে। রাইখে দিবে চেয়েছিলাম কিন্তু সেল করে লাইছি, তামা তামা করে লাইছি, ঠিক আছে। কালকে নাহলে পরশু দিন যাবে কবুতর, এগুলো সব চলে যাবে, তেরো পেয়ার কবুতর চলে যাবে এক জায়গায়, ঠিক আছে। বেচারা টাকা একটু সমস্যা ছিল, কালকে টাকা ঢুকবে ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক, এই পেয়ারটা আছে রিংয়ের, এই পেয়ারটা নিতে পারেন। হ্যাঁ, আর এই যে এই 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 যে এইগুলো আছে ভাই রিং ব্লাডের কবুতর, হ্যাঁ, এইগুলো নিয়ে নিয়েন, দশ হাজার পাঁচশো করে পড়বে, আট হাজার পাঁচশো করে করে দেওয়া দেবো। এই যে এই এই এক পেয়ার কবুতর আছে, দেখেন, জীবনে তো বহুত কবুতর দেখছেন, দেখেন আপনি এর পায়ের ফেদার দেখেন, এর কোয়ালিটি দেন ভাই, মাথা নষ্ট কোয়ালিটি। নেন, দেখাই দিই একটু, দেখাইলে আপনাকে শান্তি লাগবে। দেখেন একটু সমস্যা, দেখতে পয়সা লাগবে না ভাই, দেখতে পয়সা লাগবে না। হ্যাঁ, মানুষে অনেক গল্প করে লাহরি দেয়, লাহরি দেন, এরকম লাহরি ভাই, ঠিক আছে। এই পেয়ারটা আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা দাম, যাকে আঠারো হাজার পাঁচশো টাকা করে দেওয়া যাবে। দেখেন আপনি কবুতর, ঠিক আছে।
এর কোনো টিমিং নাই, যা আছে সারা জীবন এইভাবেই থাকবো ভাই, টিমিং টুমিং নাই। ও টিমিং করলে কবুতর অসুন্দর দেখা যায়, কিন্তু ওই যে বক্কর চক্কররা আমেরিকার নিয়ম করছে টিমিং, টিমিং ছাড়া শো করা নিষিদ্ধ, টিমিং করে কবুতর নষ্ট দেখা যায়, ভালো দেখা যায় না। দেন কত সুন্দর দেখা যাচ্ছে ভাই, টিমিং নাই, হ্যাঁ যা আছে অরিজিনাল মার্কিং, দেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমার কবুতর টিমিং ছাড়া আরও বেশি ভালো দেখা যায়। টিমিং করলে কবুতর আসলে কিন্তু টিমিং হয়ে আসে ভাই, কিচ্ছু করার নাই আমাদের ভাই। আমাদের বাইরে থেকে কবুতর আসে, ওরা টিমিং ছাড়া কবুতর পাঠায় না, টিমিং ছাড়া কবুতর শো করা নিষিদ্ধ আমেরিকায়। হ্যাঁ যাই হোক, ওদের একটা ল রুল রুলস রেগুলেশন আছে, ওরা বিষয় না ভাই, টিমিং করলেই কি না করলেই কি ভাই, যে পোলা কামাই সু ও তার সুরুত দেখলেই বোঝা যায় ভাই। হ্যাঁ টিমিং লাগে না, ও টিমিং ছাড়াই মার্কিং ভালো। তারপর ওই যে একটু এলোমেলো থাকে, নতুনরা তার বুঝে না আসলে। হ্যাঁ মনে করে যে চকচকা, আসলে চকচকা না, টিমিং করলে কবুতর ভালো দেখা যায় না ভাই। হ্যাঁ আমি এই যে এই যেগুলো টিমিং করা, এই যে দেখেন কেমন দেখা যায়, মোটা মোটা দেখা যায়, বাট এর মধ্যে একটা ভাব আছে। হ্যাঁ হ্যাঁ ওই যে খাস কাটা খাস কাটা, ওইটি অরিজিনাল মার্কিং, এই যেগুলো টিমিং ছাড়া, ম্যাক্সিমাম টিমিং ছাড়া আসে, কিছু টিমিং হয়ে আসে ভাই। হ্যাঁ বাইরের কবুতর এই যেগুলো টিমিং নাই তেমন, হালকা পাতলা আছে মনে হয় একটু। হ্যাঁ যাই হোক, বিষয় না, টিমিং হইলেও বিষয় না, টিমিং ছাড়াও বিষয় না ভাই। হ্যাঁ যে পোলা কামাই সুদ তার সুরত দেখলেই বোঝা যায়। এই যে এই যে দেখেন, হ্যাঁ এটা মনে হয় হালকা টিমিং আছে। যাই হোক কবুতর ভাই এগুলা দেখার মতো কবুতর, টিমিং মিমিং বিষয় না। হ্যাঁ মেন কথা হইলো ফ্রেশ ফ্রেশ, মিসমার্ক মিসমার্ক। এখানে একজোড়া কিং আছে, হ্যাঁ কিং আছে, কিং জোড়া আসলে একটু ঠান্ডা লেগে গেছিলো, যে কারণে অনেকদিন পোর দিনই দেখেন, একবার দুইবার পোর দিছি, এর চোখে বানিয়ে আসলে এখন সুস্থ হয়ে গেছে। এই কিং জোড়া নিয়ে পারেন পাঁচ হাজার টাকা পড়বে একদম, এগুলোর দাম সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আমি পাঁচ হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। এ সুস্থ হয়ে গেছে ভাই, মরে গেলে আমার গ্যারান্টি আছে। এই কিং জোড়া সাত পরে, হ্যাঁ সাত পরে দেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে। ওই চোখে বানিয়ে আসছিল, এখন ঠিক হয়ে গেছে, একবার সুস্থ হয়ে গেছে। তারপর আমি পোস্ট দেই নেই, কারণ হলো একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, নিজের কাছে কমফোর্টেবল না হলে ভাই ওই কবুতর বিক্রি করা আমার ভালো লাগে না, ঠিক আছে। কারণ একটা মানুষ নিবে, যদি একটা কথা কয় তখন গায়ে লেগে যায় ভাই, ওটা বিষয় না। টাকাতে পয়সাতে জিনিস নেবেন, সুস্থ জিনিস নেবেন, ভালো জিনিস নেবেন। যদি ওটা সুস্থ হয়ে গেছে পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে। আইসে নিলে আর পাঁচশো টাকা ছাড় দিতে দেওয়া যাবো, সমস্যা নাই। এটা নিচে দিয়ে ভিডিও দেখেন, ভিডিও এটা পোস্ট দেওয়া আছে আগে, এটা হাই কোয়ালিটি জিনিস, ঠিক আছে। ঠিক আছে ভাইজান, ওকে, ভালো থাকবেন, thank you. এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটির এক পেয়ার কবুতর আছে, এই পেয়ারটা পড়বে সাড়ে দশ হাজার টাকা, ডিমে আছে, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা। এটা কম দরকার জানাই ভাই, এটা দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এটা কমে বেচার শখ নাই আর আমার, ঠিক আছে। যাই হোক, বেচারা খুব ফার্স্ট ক্লাস কবুতর, তারপরও যাই হোক আজকে একটু কমাই দিলাম, যান আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, এটা রিস্ক নিয়ে নিলাম, ঠিক আছে। দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম এই চ্যানেল উপলক্ষে, শুধু নতুন চ্যানেল, এই চ্যানেল থেকে আপনারা কবুতর কিনতেছেন, টুকটাক বিক্রি হইতেছে আমার, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়।
আপনারা না নিলে তো আর আমি বিক্রি করতে পারতেছি না, টুকটাক বিক্রি হইতেছে, আল্লাহর রহমতে ভালোই বিক্রি হইতেছে এই চ্যানেলটা। হ্যাঁ, আমি ভাবছিলাম এই চ্যানেলটা উঠবে না, বাট টুকটাক উঠতেছে এই চ্যানেলটা, যে কারণে আমি একটু ছাড় টাড় দিয়ে এই চ্যানেলটাকে আপনারা একটু উড়ে মুড়ে নেন। হ্যাঁ, লাইক কমেন্ট দিয়ে দেন। এই কবুতর আমি দশ দশ হাজার পাঁচশো টাকা নিয়ে সেল করতাম না, এই আট হাজার পাঁচশো টাকা করে দিলাম এই চ্যানেল উপলক্ষে, সোজা কথা। কালারে হাই কোয়ালিটি একটা মেল আছে, হ্যাঁ, মেলটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, বিশাল সাইজের, বাঘের মতো একটা সাইজ, সাড়ে তিন হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবে। এক জোড়া পটার আছে ভাই, ডিমে আছে বর্তমানে। এই পটার জোড়া আমি অফার দিয়ে দিতেছি, ঠিক আছে, অফার দিয়ে দিতেছি। এই পটার জোড়া ভাই হাই টপ কোয়ালিটি পটার, এর দাম হলো ভাই বহুত, ছয় হাজার, ঠিক আছে। আমি এই পটার জোড়া পাঁচ হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। দেখেন পাঁচ হাজার টাকা হয় এই পটার জোড়া নিতে পারবেন, ডিমে আছে, ঠিক আছে। চমৎকার এক জোড়া পটার, দেখার মতো পটার। হ্যাঁ, এ জেনে রাখবেন ভাই, শুধু দেওয়া দেবো, ঠিক আছে। এ ভিডিও দেখছেন আপনারা, আসলে আমার কিছু কিছু কবুতর ভাল লাগে, এটা সহজে বিক্রি করি না, ও দেখতে ভাল লাগে, সব টক মিটিয়ে তারপরে বিক্রি করি। এলো বিষয় এলো, এখন বিক্রি করার সময় হয়ে গেছে, আমারও অনেক কবুতর ঢুকবে তো। পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, পাঁচ হাজার টাকা আমি দিতাম না এটা, যাই হোক আমি করে দিলাম। হ্যাঁ, নিয়ে পালেন, সমস্যা নেই। হ্যাঁ, পাঁচ হাজার টাকা দাম। এই না নর্মাল পটার আপনার দুই হাজার পঁচিশশো টাকা করে এগুলো বিক্রি করে, ওগুলো না, এগুলো হ্যাঁ এগুলো আলাদা জিনিস, এগুলো শো কোয়ালিটি জিনিস। হ্যাঁ, আলাদা জিনিস, আলাদা। দুইটার মেলও আছে আমার কাছে, দুই হাজার টাকা পিস পড়বে। মেল দুইটা আমি দেখাইতেছি, দেখেন কি সাইজ, তাহলে মুগুরের মতো সাইজ। হ্যাঁ, দুইটা মেল আছে, অন্ধকার যদি দেখা যায় না। হ্যাঁ, মেল দুইটা নিতে পারেন, দুই হাজার টাকা পড়বো। এই যে দুইটা মেল আছে, ঠিক আছে, অন্ধকার দেখা যায় না, ঠিক আছে ভাইজান। হোক, পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, টয়লা হরি বলে, ডিমে আছে। হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাই, মেলটা দেখেন, একদম লাটিমের মতো গোল, হ্যাঁ, একদম লাল ঠোঁট, লাল গিয়ারের চমৎকার একটা পেয়ার, ডিমে আছে বর্তমানে। এর পায়ের ফেদার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি, সেই কোয়ালিটি। হ্যাঁ, যাক, ডিম সহ নিতে পারবেন। এর দাম দশ হাজার পাঁচশো, আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। আট হাজার পাঁচশো হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, আর দামাদামি করার সুযোগ নাই, ঠিক আছে। করে দিলাম, যা করার আমি করে দিলাম। এখানে একটা পেয়ার আছে, দাম পড়বে সাড়ে দশ হাজার টাকা, ডিম দিছে। হ্যাঁ, সাড়ে দশ হাজার টাকা দাম, একদম লাল ঠোঁট লাল গিয়ারের, একদম গোল লাটিমের মতো কবুতর, কিউট, একদম দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। টয়লা হরি পাই, হ্যাঁ, এই যে ডিম পারছে দেখেন, ওই যে, ঠিক আছে, আর একটা ডিম পারবে তো আজকে। এই যে দেখেন মাদিটার কোয়ালিটি দেখাই দিই, দাঁড়ান, এই যে দেখেন, হ্যাঁ, তাহলে দশ হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে, দশ হাজার পাঁচশো। তারপর আলোচনার সুযোগ রাখলাম, যা আছে কপালে একটা রিস্ক নিয়ে নিলাম, যা, ঠিক আছে। ফোন দিয়েন, সমস্যা হবে না, বাঁচবো না, ঠিক আছে ভাইজান। এ দেখেন একদম ইলিশ মাছের আইসটার মতো, ওই যে দেখেন আইসটা কালারটা দেখেন ভাই, হ্যাঁ ভাই, কঠিন কবুতর, দেখার মতো কবুতর, ঠিক আছে, দশ হাজার পাঁচশো। আচ্ছা আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, যা আছে কপালে, ঠিক আছে। আট হাজার পাঁচশো এই ডিম সহ নিতে পারবেন। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেন আজকে একটা অফার দিয়ে দিলাম, ঠিক আছে, অফারে আর অফার, আট হাজার পাঁচশো টাকা দাম। এখানে এক পেয়ার গেরেবার আছে, গেরেবার, গেরেবার, হ্যাঁ গেরেবার লাহোরি, ওই একটা বাচ্চা করছে একদম ফ্রেশ বাচ্চা সহ, এই বাচ্চাটা সহ, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাই। এটা অফার প্রাইসে আমি দিয়ে দিলাম চার হাজার টাকা দাম, একদম ফ্রেশ মার্কিং, ডিম বাচ্চা করবে শান্তি মতো ভাই। ফার্স্ট ক্লাস একটা জোড়া, ঠোঁট এবং চোখের গিয়ে লাল আছে ভাই, হ্যাঁ কিউট একটা জোড়া ভাই, চার হাজার টাকা করে দিলাম এই বেবিটা সহ, ঠিক আছে, একদম চার হাজার ভাই, কম হবো না কিন্তু, বেদাল করা দেবো না, ঠিক আছে, খরচ দিতে হবে আলাদা। ওই দেখেন বেবিটা কত সুন্দর কিউট, মানে ফ্রেশ বেবি হয়েছে, একদম ফ্রেশ বেবি, দেখেন দেখছেন তামা তামা। এ দুইটা ডিমই পারছিল, বুঝলাম না এটা ডিম, ওই ভিডিও করা হয় তো গুতা মুতা খাই, ওই চিকুন চিকুন রক থাকে ডিমের ভিতরে, যখন ডিম জমে দেখেন ওই একটু নাড়াচাড়া পাইলে ওই দুই একটা রক ছিঁড়ে গেলে ওটার কাম হয় না ভাই, হ্যাঁ ওই ডিমটা জমে না। যাই হোক ভাই, এটা রিজনেবল একটা প্রাইস করে দিলাম, এই জোড়াটা সংগ্রহ করে নিয়ে চার হাজার টাকা। এরকম একটা পেয়ার ভাই চার হাজার টাকা ভাই, হ্যাঁ চমৎকার একটা পেয়ার, দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, মাত্র চার হাজার টাকা দাম, ঠিক আছে। চার হাজার টাকা হইলে বেবি সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
ডান লাহরি আছে, খুব চমৎকার কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, শুধু ওই যে মাটিটার নাকের মাথায় দেখে সামান্য চিকুন একটা দাগের মতো আছে, সামান্য, হ্যাঁ দেখাই দিতেছি। তাছাড়া কোথাও কোনো মিসমার্ক নাই। ওই যে দেখেন, ওটা মিসমার্ক বলে না ভাই, তারপর বলে দেওয়া ভালো। এই এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন একদম, দাম বেশি ভাই, তারপর আমি কমাই দিলাম সাড়ে চার হাজার।